জীবনের হিসাব নিতে কবি সুকুমার রায় বিদ্যে বোঝায় বাবু মশাই চোরি শখের বটে মাঝি রেক বলতে পারিস সূর্যে কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মোড়ে রে তো খাটি বিনা তোর জীবনটা যে নাই মাটি। খানিক বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানে মাঝে সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানাই বৃথা ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানে মাঝি ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায় সাঁতার জানো মাথা না বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেবে করো পেছে তোমার দেখি জীবনেখানা শোনো আনায় মেছে